অনেকেই দশকর্মার দোকান থেকে বীজ নিয়ে এসে পদ্ম গাছ করে, কিন্তু তাদের ক্ষেত্রে প্রায় সময় দেখা যায় 2-4 বছর কেটে গেলেও তাদের গাছে ফুল আসে না। তাদের জন্য আজকের একটি ছোট্ট ভিডিও। আমার হাতে যে জিনিসটি দেখা যাচ্ছে এটি হলো পদ্মের টিউবার। আপনারা যদি এই টিউবার মাটিতে প্রতিস্থাপন করেন 45 থেকে 60 দিনের মাথায় অবশ্যই আপনি ফুল গ্যারান্টি পাবেন। আমি 15-20 দিন আগে টিউবারটি কিনেছিলাম এবং জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কী দারুণ শিকড় বেরিয়েছে। এটিই হলো এর উপযুক্ত সময় মাটিতে প্রতিস্থাপন করা। প্রায় এক মাস আগে এই মাটিটি আমি তৈরি করে রেখে দিয়েছিলাম। আপনারা যদি জানতে চান মাটি কী করে তৈরি করতে হয়, কমেন্টে জানাবেন, আমি অবশ্যই একটি ভিডিও বানিয়ে দেবো। টিউবারের যে জায়গা থেকে নতুন কচি পাতা বেরোয় তাকে বলে গ্রোয়িং টিপ। অবশ্যই মাটিতে প্রতিস্থাপনের সময় এই জিনিসটি লক্ষ্য করবেন, এই গ্রোয়িং টিপ কোনো ক্রমেই যেন মাটির তলে না চলে যায় এবং কোনো ক্রমে এটি না ভেঙে যায়, কারণ এগুলি খুব নরম হয়, ভেঙে গেলে গাছের টিউবার কিন্তু পচে যেতে পারে। মাটিটি আলগা করে ফাঁক করে নেবেন এবং টিউবারটি আস্তে আস্তে আলতো আলতো করে মাটি চাপা দিয়ে দেবেন। অবশ্যই বারবার নজর রাখবেন কোনো পাতা আর গ্রোয়িং টিপ যেন মাটির তলায় চাপা না পড়ে যায়, তাহলে সেটি পচে যাবে। এবার আপনি ধীরে ধীরে পুরো টিউবারটি মাটির তলায় চাপা দিয়ে দিন। সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন, কারণ এই গ্রোয়িং টিপগুলো থেকে পরবর্তীকালে নতুন পাতা বেরোবে এবং এই গ্রোয়িং টিপ থেকেই সাধারণত ফুল আসে। আমি দেখুন কীভাবে আলতোভাবে গ্রোয়িং টিপগুলো বাইরে রেখে দিয়েছি, প্রত্যেকটি পাতা কাদার উপরে রয়েছে। আপনারা কারা কারা পদ্ম করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কী কী ভ্যারাইটির পদ্ম করেছেন সেটিও জানাতে ভুলবেন না। দেখলে কমেন্ট খুব আনন্দ লাগে। এবার পরিষ্কার জল নিয়ে এসে আলতোভাবে গামলাটি ভরে দিন। অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, এখানে এই ক্ষেত্রেও পাতাটাই যেন জলের নিচে না যায়। পাতাটি যত বাড়বে তা আপনি প্রত্যেক দিন ততটা করে বেশি জল দিতে থাকবেন। পাতাটি দেখবেন আস্তে আস্তে গামলার ওপর পর্যন্ত চলে এসেছে, তখন গামলা পুরো পরিপূর্ণ করে জল ভরে দেবেন। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। এবার প্রতিদিন নজর রাখবেন যেন গামলায় ভরা জল থাকে এবং 60 দিন পর আপনি অবশ্যই ফুল পাবেন।